নেতানিয়াহুর দুই গালে।
আজকে আমি মূলত ফিলিস্তিনের শান্তির জন্য এসেছি।
From the river to the sea.
আজকে আমরা এসেছি প্রথমত ফিলিস্তিনের হয়ে কথা বলতে, ফিলিস্তিনের হয়ে নিজেদের ওদের দাবি আমরা জানাতে, প্লাস আমাদের বাংলাদেশ থেকে শহীদুল আলম সহ আরো শহীদুল আলম সহ তার সাথে সহযোদ্ধারা যারা গিয়েছিল ফিলিস্তিনের জন্য খাবার এবং তাদের সাহায্য করতে, তাদেরকে ইসরায়েলি বাহিনী আটক করে রেখেছে, তাদের মুক্তির জন্য আমরা আজকে এখানে এসেছি।
এই বিষয়টির সমাধান কি হতে পারে আপনার কি মনে হয়, বা বিশ্ব সংস্থাগুলো আসলে কি সিদ্ধান্ত নিতে পারে?
আসলে বিশ্ববাসীর কাছে আমি জানি না কেন তারা এত মানুষ মারা যাচ্ছে, তারপরও কেন তারা যে মুখ বন্ধ করে বসে আছে, আমি জিনিসটা এখনো বুঝতে পারতেছি না। সব কি টাকার জন্যই মানুষ করে নাকি মনুষ্যত্ব বলতেও কিছু আছে, আমি সেই জিনিসটা এখন আর খুঁজে পাচ্ছি না। বিশ্বের যারা বড় বড় নেতারা আছে তারা সবাই এখন শক্তির দিকে তাকাচ্ছে, কেউ মনুষ্যত্ব জিনিসটা হয়তোবা তাদের মধ্যে থেকে চলে গেছে। আমি যতটুকু নিজের থেকে ধারণা করতেছি তাদের মধ্যে ওই জিনিসটাই নেই। সবাই ভাবে যে যার সাথে যে যত বেশি পাওয়ারফুল তার সাথে আমার যদি সেই ফ্রেন্ডশিপটা থাকে তাহলে আমি আরো বেশি পাওয়ারফুল হবো, এই জিনিসটা ভেবেই মনে করেন সবাই চুপ করে আছে। আমরা চাচ্ছি যে এক আমাদের দেশে যে শহীদুল আলম আছে ওনাকে যে ধরে নিয়েছে তাকে, তার মুক্তি এবং তার সাথে যারা আছে তাদের মুক্তি এবং ফিলিস্তিনের মুক্তি চাচ্ছি। তাদের যে যুদ্ধ হচ্ছে সেই যুদ্ধটা স্থগিত দেওয়া হোক, বন্ধ করে দেওয়া হোক, সেই জিনিসটা চাচ্ছি। আমরা দেখতে পেয়েছি যে কালকে মানে গতকাল তাদের হচ্ছে গিয়ে একদিনের যুদ্ধবিরতি বা যুদ্ধবিরতি চলছে, এই জিনিসটা যাতে একেবারে বন্ধ হয়ে যায় সেটা চাচ্ছি। সবাই যাতে শান্তিতে যার যার লাইফ লিড করতে পারে সেই জিনিসটা আমার চাওয়া।
বিশ্বে যে মানবাধিকার লঙ্ঘন হয় যে দেশটিতে ইসরায়েলের বর্বরতা, আমরা জানি ফিলিস্তিনি জনগণের আমরা সবসময় চেয়েছি মানবাধিকার, তাদের অধিকার এবং তাদের একটি শান্তিপূর্ণ স্বাধীন রাষ্ট্র, যেটি আমরা বিশ্বের আন্তর্জাতিক সম্প্রদায় এবং জাতিসংঘ সহ কেউই কখনোই এই বলিষ্ঠ এই বর্বরতার বিষয়ে কখনোই কথা বলেনি। আমরা ইতিমধ্যে দেখেছি ফ্লোটিলা নামে যে একটি বহর আন্তর্জাতিকভাবে বিভিন্ন দেশ থেকে আমাদের বাংলাদেশের একজন খ্যাতিমান আলোকচিত্রী চিত্রশিল্পী শহীদুল আলম স্যার, তিনি ইতিমধ্যেই এই ফ্লোটিলায় যোগ দিয়েছিলেন এবং ফ্লোটিলায় যোগ দিয়ে বাংলাদেশের ভাবমূর্তিকে উজ্জ্বল নক্ষত্র হিসেবে দিয়েছেন এবং ফিলিস্তিনি জনগণের অধিকার আদায় থুনবার্গ সহ বিশ্বের যেই অধিকার কর্মীরা আছে তারা সেই ফ্লোটিলায় গিয়েছিল, যেখানে আমাদের এই অধিকার কর্মীদেরকে ইতিমধ্যে ইসরায়েল বর্বরতার সীমা ছাড়িয়ে গিয়ে তাদেরকে গ্রেপ্তার করে আটক করে রেখেছে। এবং আপনারা ইতিমধ্যে জানেন সেই আটকের প্রতিবাদ মূলত আমাদের করা, সেই প্রতিবাদের ধারাবাহিকতা আমাদের আজকে এখানে বিভিন্ন সংগঠন, আমাদের জাতীয় পর্যায়ের প্রায় 68 সংগঠনের নেতৃবৃন্দরা এখানে আমরা উপস্থিত হয়েছি। আমরা অনতি বিলম্বে ইসরায়েলি বর্বরতার গণহত্যার প্রতিবাদ জানাই এবং আমাদের যেই আলোকচিত্রী আমাদের শহীদুল আলম স্যার, তাকে তার মুক্তি দাবি করছি এবং আগামীতে আমরা এই প্রতিবাদ আমরা সকল অধিকার কর্মী এবং বাংলাদেশের যারা অ্যাক্টিভিস্ট আছি আমরা সবাই প্রতিবাদ করতে চাই এবং আগামীতে আমাদের আন্তর্জাতিক প্রতিবাদের একটা প্ল্যাটফর্ম দাঁড় করাতে চাই যে আমাদের ফিলিস্তিনি রাষ্ট্রের জনগণের অধিকার আদায় করে আমরা ছাড়ব।
বাংলাদেশ থেকে যেই খাবার নিয়ে আমাদের দেশের শহীদুল্লাহ স্যার গিয়েছিলেন, তাকে যে আটক করা হয়েছে এবং ফিলিস্তিনবাসীকে যেই অত্যাচার করা হচ্ছে তাদের মুক্তির দাবির জন্য আজকে এখানে জড়ো হয়েছে। মুসলিমদের উপরে যে অত্যাচারগুলো করা হচ্ছে এদের মুক্তির জন্য আমরা আজকে এখানে এসেছি আর তাদের মুক্তির দাবি নিয়ে।
পুরো মধ্যপ্রাচ্যকে কিন্তু এরকম ওরা বিভিন্ন ঝামেলার ভিতরে কিন্তু তারা মূল হোতা কিন্তু তারা। তো আমরা দেখতে পারি যে এই ইসরায়েলকে কিন্তু সরাসরি আমেরিকা যেরকম সাপোর্ট দিয়ে ফিলিস্তিনের যে শিশু নারী যে গণহত্যা যে বর্বরতা চালাইছে, এটা কিন্তু সেই যে বর্বরতা যে যুগ যেটা আইয়ামে জাহিলিয়াত, তো সেই যুগকেও কিন্তু হার মানায়। তো আমরা হচ্ছে গিয়ে আমাদের তো সেখানে গিয়ে যুদ্ধ করার মতো ওইরকম অ্যাবিলিটি নাই। সো আমরা হচ্ছে গিয়ে সংহতি জানাই যে আমরা হচ্ছে গিয়ে এতটুকু জানাতে চাই যে আমরা তাদেরকে সাপোর্ট করি, অন্তত পক্ষে আমরা দোয়া করতে পারি। আজকে আমি যদি এই বর্বরতা এই হামলা নিয়ে যদি আজকে আমি কথা না বলি, কালকে আমার বাংলাদেশে এটা হামলা হবে না তার গ্যারান্টি কিন্তু আমরা দিতে পারছি না। তো এই ক্ষেত্রে হচ্ছে গিয়ে যেহেতু মানবতা লঙ্ঘন, তো এটা প্রত্যেকটা মুসলিম এবং অমুসলিমদেরকেও দায়িত্ব যে এইটার বিষয়ে কথা বলা। তো আমরা যদি সকলে ঐক্যবদ্ধ হয়ে এই যে তারা যে হামলা করছে এর প্রতিবাদ আমরা জানাই এবং আমরা দৃঢ়ভাবে প্রতিবাদ জানাই। এবং বাংলাদেশের যে আলোচিত যে সাংবাদিক শহীদুল ইসলাম, যে তিনি সহ যে আরও অনেক অ্যাক্টিভিটিসকে যারা যে ইসরায়েল বাহিনী যে গ্রেফতার করেছে, তো এটা আমরা হচ্ছে গিয়ে প্রতিবাদ জানাই এবং তাদেরকে দ্রুত মুক্তি দেওয়া হয় এটা কামনা করছি।
আজকে আমি মূলত ফিলিস্তিনের শান্তির জন্য এসেছি, তারা যেন একদম চিরমুক্তি পায়। আমরা হচ্ছে ইসলামের হয়ে আমরা সব মুসলিম যদি তাদের পাশে দাঁড়াই তাহলে অবশ্যই তারা জয়লাভ করবে একদিন ইনশাল্লাহ। সব মুসলিম যেন একত্র হয়, একত্র হয়ে সবার পাশে দাঁড়ায়, তাদের পাশে দাঁড়ায় এবং চেষ্টা করে যেন তারা হচ্ছে জয়লাভ করে। আমরা আসলে তাদের পাশে বিভিন্নভাবেই দাঁড়াতে পারি, সবাই তো সবভাবে আসলে পারে না, তারপরেও আমাদের হচ্ছে উচিত আমরা যেটুকু নিজের সামর্থ্য অনুযায়ী করতে পারি। যেরকম আমরা এখানে আন্দোলনে এসেছি, আমি একজন স্টুডেন্ট, আমি এর বেশি কিছু করতে পারবো না, কিন্তু আন্দোলনে এসে তাদের জন্য দোয়া তো অবশ্যই করব, আর সবার পাশে থাকবো। যারা বড় ভাই বা বড় এই অনেক প্রতিষ্ঠান থেকে যারা সংগঠন এই যুক্তি দিয়েছে তাদের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ।
নেতানিয়াহুর দুই গালে জুতা মারো তালে তালে। Free, free Palestine! Palestine will be free! From the river to the sea! Palestine will be free! Palestine will be free!